নমস্কার বন্ধুরা, আজকে কামাখ্যা দেবীর সাথে তন্ত্র সাধনার কী সম্পর্ক, সেই রহস্যময় সম্পর্কের কথাই আলোচনা করব। হুগলি ও ব্রহ্মপুত্র নদের সন্নিকটে তীর্থ গুয়াহাটির অর্চনাবিহীন স্পন্দনহীন মাটি সময়ের লীলায় বদলে যায় এক অদ্বিতীয় উপাখ্যানের ভুবন। নিপাতিত দেবী কামাখ্যা, যিনি কামিনী নর ও নারীর অন্তরঙ্গ মিলনে মহাজাগতিক শক্তি সৃষ্টি করেন। শৈব ও শাক্ত ঐতিহ্যের মিলন ঘটানো এই দেবী ও তার আশেপাশের তন্ত্রচর্চা হাজার বছরের সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক নির্জন কাহিনী। তন্ত্র শব্দের আদি উৎপত্তি তন্ত্র সত্য ধরন ও ব্যবস্থা বহন করে। তন্তু মানে বীজ, ধরন অর্থাৎ শরীরের চালিকা শক্তির তন্তু বন্ধনের সাধনা। অধিকাংশ ধর্মাচারে মন্ত্রাবলম্বী এবং যন্ত্রাবলম্বিতা চর্চা হয়েছে, তবে কামাখ্যা পীঠের তন্ত্র তখনও শিল্পের সম্ভাব্য বিকাশ লাভ করে যখন নারী ঊর্ধ্বে মানব ও আধ্যাত্মিক মন্ত্রদীক্ষা ও পীঠে উপাসনার ধরন সমন্বিত হয়। কামাখ্যা মন্দিরের মূর্তির পরিচয় আপাতদৃষ্টিতে অন্যায়। এটি শূন্য অবস্থায় নির্গত, অর্থাৎ কোনো পাথর কৃতি নয়, একটি শিলার বিন্দুজাত আকৃতি যা মাতৃত্ব, সৃষ্টি শক্তি ও তত্ত্বের চিহ্ন। প্রতিদিন এখানে রক্তবিন্দু জলের দ্বারা পূজা হয়। মাসে একদিন অমাবস্যার দিন দেবীর মূর্তি রূপ না হলেও পূজার মাধ্যমে তিনি সক্রিয় হন। এখানে পূজার মূল অনুষঙ্গ স্ত্রীর দেহবিন্যাস, মূত্র এবং নগ্ন পূজা, নারীর প্রকৃত শক্তিকে উন্মুক্ত করা। গুয়াহাটি তথা কামাখ্যায় যুগের পর যুগ ধরে সংখ্যা অগণিত তন্ত্রী এবং তন্ত্রচারী আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে পার্বতী মণ্ডল, অনন্ত কুমার বেজবুবে এরা হচ্ছে খুবই বিখ্যাত। তন্ত্রচর্চা শুধুই মন্ত্র সংঘাত নয়, বরং একটি পূর্ণাঙ্গ চলমান উৎসব। সত্তামূলক উৎসব রূপেও এটা দেখা হয়। পুরুষ ও নারী সাধকের সত্তার সহজিক সংযোগ সাধারণ ব্যাপার নয়। অতি মন্ত্রিক প্রথা এদের সাম্য সাধক সাধিকার জন্য কখনো মহাপাতাল পরিচিত। অমাবস্যার সময় এইখানে বড় করে পুজো হয়, যখন নানা রকম রক্ত, মেদ, অগ্নি, মন্ত্র মিলিত হয়ে সৃষ্টির শক্তি যোগায়। একাধিক কাহিনী আছে। একবার এক ব্রাহ্মণ স্ত্রী মাত্র অমাবস্যায় মন্ত্রীতে গিয়ে অভিভূত হয়ে জানালেন, আমি দেবীর তিলকের শক্তিতে স্বর্গে পৌঁছেছি। দয়ামূর্তি দেবী ও ধরিত্রীর কাহানি। এক নবপীড়িত নারী দেবীর কাছে আসেন। দেবী তন্ত্রমন্ত্রে তাকে জগৎ বদলে সাহায্য করেন। সাধনার মাধ্যমে নিজের দেহকে সর্বমানুষের দুঃখের ছটায় পরিণত করে। পরে এই কাহিনী প্রকাশ্যে আসে। নববধূ রূপে সাধনা। এরপর নজর পড়ে একটি যুবতীর ওপর, যিনি নববধূ মাত্র প্রথম পূজায় উপস্থিত হন। দেবীর পক্ষ থেকে প্রচণ্ড আকাশিক টান অনুভব করেন। তিনি অভি এই সেই অভিজ্ঞতা চারিদিকে ছড়ান। ফলে কামাখ্যায় অনেকের বিশ্বাস নববধূ সাধনা করলে দেবীর আশীর্বাদ লাভ হয়।
ক্ষমতার সমতা, তন্ত্রচর্চায় নারী পুরুষের সমতা, ফলত সমাজে মানসিক পরিবর্তন যায়। বীরাঙ্গনার ক্ষমতা ও শ্রমচিন্তায় তারা সমান ভূমিকা ওঠায়। আজকের দিনেও প্রতি বছর লক্ষাধিক নারী পুরুষ অমাবস্যা উৎসবে কামাখ্যায় আসেন এবং মন্দির পরিচালনায় পুরুষ নারী উভয়ই সমপরিমাণ ক্ষমতা পেয়েছেন। রাজপরিবারের অভিশাপ, তন্ত্রমতে কেউ কেউ বিশেষত কোচবিহার রাজারা মন্দিরে প্রবেশ করতে পারেননি। উপকথা জানায়, এক ব্রাহ্মণ কন্দুকলায় মন্দিরে দেবীর প্রকাশ দেখে অভিমান করায় তাকে দেবী শাস্তি দেন, তাকে পাথরে পরিণত করেন। কোচবিহারের রাজা যুবা মন্দিরে দৃষ্টিপাত করেছিল, দেবীর রোষে পরবর্তীতে ভূমিকম্প ঘটে। ফলশ্রুতিতে রাজা ও তার বংশবর্তীরা মন্দিরে প্রবেশ বন্ধ হয়ে যায়। এক কিংবদন্তি অনুসারে অসুর নরকাসুর দেবীর প্রতি অনুরাগে এক রাতে নীলাচল থেকে মন্দির পর্যন্ত সিঁড়ি তুলতে চেয়েছিলেন। দেবী তাকে ছলনায় সাহায্য করলেন। ভোরে কোকিল ডাকটাই প্রথম আসে। নরকাসুর কাজ ছেড়ে চলে গেলেন এবং সেখানে সেই অসম্পূর্ণ সিঁড়ির কথা বলা হয়। প্রতি বছর অম্বুবাচীর সময় তিন দিন মন্দির বন্ধ থাকে। এই সময় বলা হয় ব্রহ্মপুত্র নদ নাকি লাল হয়ে যায়। ভক্তদের এতে দেবীর প্রতীকী রক্ত বলে ধরা হয়। মেলার চতুর্থ দিন অম্বুবাচী কাপড় প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, যা সাদা থেকে লাল হয়ে থাকে। ওখানকার পাণ্ডারা ওই কাপড় দিয়ে থাকেন। এবার বলি ওখানে পুজো দেবেন কি করে। এখানে পুজো দেওয়া বেশ সহজ, কিন্তু ভীষণ ভিড় হয়। ভিড়ের জন্য ভিআইপি দর্শনও করা আছে। ভিআইপি দর্শনের সিস্টেম আলাদা, টিকিট করে যেতে হয়। যেখানে আপনি চটি রাখবেন, প্রথমে বলে দিই, গুয়াহাটি থেকে অটোতেই আসা যায় কামাখ্যা, গাড়িতেও আসতে পারেন। এবার যেখানে অটো কিংবা গাড়ি থামবে সেখান থেকে কিছুটা হাঁটতে হবে। কিছুটা হাঁটার পরে চওড়া চওড়া সিঁড়ি পড়বে। তো ওই রাস্তার দুধারে প্রচুর দোকান, সেই দোকানে আপনি চটি জুতো রাখতে পারেন। সেখানে বললে তারাই পান্ডার ব্যবস্থা করে দেবে। এবং পান্ডা নিয়ে সেখানে মন্দিরে যাওয়ার পর মন্দিরের একদম ভেতরে ছবি তোলা যায় না, কিন্তু মন্দির কম্পাউন্ডের মধ্যে ছবি তোলা যায়। সেখানে পান্ডাকে যদি বলেন ভিআইপি দর্শন করব, তাহলে তিনি সেই মতন ব্যবস্থা করে দেবেন। কারণ কামাখ্যা মন্দিরে প্রত্যেক দিন অজস্র ভক্তদের ভিড় থাকে, প্রচুর লাইন হয়। তো সেই জন্য তার হাতে সময় কম থাকলে কিন্তু ভিআইপি দর্শন করাই শ্রেয়। এরপর ওই ভেতরের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ওখানটা খুবই অন্ধকার এবং সেখানটা একটু ঢালু জায়গা, খুব সাবধানে যেতে লাগে। আর সেইখানে গর্ভগৃহতে পুজোর হয়ে যাওয়ার পরে আবার বেরিয়ে এসে কিছু জায়গায় ছোট ছোট মন্দির আছে, সেইখানে পুজো দিয়ে তারপরেই হচ্ছে প্রসাদ, এবং পাণ্ডাকে বললে উনিও অম্বুবাচী কাপড় দিয়ে দেন প্রসাদের সাথে।
এইভাবে কামাখ্যা দেবীর পুজো করা হয়। এবং কামাখ্যা দেবীর পুজো মানে গৌহাটি যদি কেউ বেড়াতে যায় তাহলে অবশ্যই কামাখ্যা দর্শন করবেই। এবং কামাখ্যা দেবীর পুজো বলা হয় এইখানে এটি একটি জাগ্রত পীঠ, জাগ্রত একান্ন পীঠের মধ্যে মহাজাগ্রত জায়গা, যেখানে যে কোনো মনস্কামনাই পূর্ণ হয়। তো সেই কারণে যারা গুয়াহাটি যান, এবং অনেকে আছেন কোনো কাজে গুয়াহাটি নয়, শুধুমাত্র কামাখ্যা দেবীতে পুজো দেওয়ার জন্যই যান। এবং এখানে এখনও পশু বলির রীতি আছে, পায়রা থেকে ছাগল বলি হয়। আর যাদের মনস্কামনা পূর্ণ হয় তারাও সেভাবে আর কি বলির জন্য বলি প্রদত্ত কিছু পশু আছে যাদের নিয়ে এসে বলি দেওয়া হয়। এছাড়া এখানকার পরিবেশ বেশ সুন্দর। আর এখানে কিন্তু অন্য অন্য স্থানের মতন কোনো পান্ডার অত্যাচার নেই। পান্ডাকে আপনি খুশি হয়ে যা দেবেন সেই টাকাতেই তিনি কিন্তু তুষ্ট, সেই টাকাটাই তিনি নিয়ে তিনি বেশি টাকা ক্লেমও করবেন না যে আমার এটা চাই ওটা চাই, যেটা অন্যান্য জায়গায় হয় সেই রকম কিন্তু কিছু করেন না। তো এই হলো কামাখ্যার কথা। এবং এখানে তন্ত্র সাধনা আজও ভীষণভাবে মানে মানে ভীষণ মানে প্রচলিত। এখানে কামাখ্যা দেবীর এখানে যে তন্ত্র সাধনা, যারা তান্ত্রিকরা সাধনা করেন তারা সম্পূর্ণ অন্য অংশে করেন। মূল মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম এরকম কিছু ব্যাপার নেই। মূল মন্দিরে আপনি সুন্দরভাবে ঢুকে পুজো দিতেই পারবেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না। জীবন, প্রেম, শক্তি ও মহাজাগতিকতার মিলন, এই করুণ মিলনময় স্থানটিও তুলে ধরে। কামাখ্যা তার একমাত্র নাম, তন্ত্র যার একমাত্র ভিত্তি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাপোর্ট করো, যাতে আমি এইরকম নানা রহস্যময় জায়গা নিয়ে কিছু ভিডিও করতে পারি, যাতে আমি একটু মোটিভেটেড হয়ে আরও কমেন্ট, আরও এরকম ভিডিও তৈরি করতে পারি। তো অবশ্যই please like, share, comment, subscribe করবে।